যে জায়গাটিতে আমরা এখন অবস্থান করছি সেটিকে রাতারগুলের একটা মিনি ভার্সন হিসেবে বললেও খুব একটা ভুল হবে না। দেখতে পাচ্ছেন পানি, এবং সেই পানির মধ্যেই কিন্তু গাছগাছালি, বিশেষত বাঁশ একেবারে সগৌরবে যেন দাঁড়িয়ে আছে। দুই প্রান্তেই কিন্তু একই অবস্থা রাস্তার, ঠিক যেন রাতারগুলের মতোই একটা দৃশ্যর আবির্ভাব ঘটেছে এই জায়গায়। মূলত এটি হয়েছে এই টানা বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে মাঠঘাট থেকে পানি নদীর দিকে গড়াচ্ছে এবং সেই জায়গায় বালু থাকার কারণে এই মিনি রাতারগুলের একটা দৃশ্যপট এখানে তৈরি হয়েছে। চারদিকে শুধু বাঁশ আর বাঁশ। ভিডিওটা ভালো হচ্ছে, ফুটেজটা ভালো আসতেছে। অনেক বাঁশ এবং বাঁশ বাগানের ভিতরে পানিরও ছড়াছড়ি। ঠিক এই জায়গাটিকে রাতারগুলের সাথেই অনেকখানি মিলানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা আরও আগাচ্ছি এবং ছোট ছোট নালা হয়েই কিন্তু পানি আসছে এবং বৃষ্টির কারণে এই যে ছেলেপেলে তারা মাছ ধরতে ব্যস্ত সময় পার করছে। গাও ধুমো না ধুই। এবং যে রাতারগুলের কথা বলছিলাম সেটি যেন এই জায়গাটিতে আরও বেশি আকার ধারণ করছে। পানি আর পানি, তার মধ্যেই কিন্তু বাঁশবাগানের সেই বাঁশ তারা সুশোভিত আকারেই তারা এখানে আছে। বৃষ্টিময় রাতারগুল। ধন্যবাদ।